কাট। ভালো হচ্ছে।
টানটা হয়নি খালি লাস্ট।
হ্যাঁ, দেখছি একবার, একবার দেখছি।
টানটা একবার ঘুরে নেবো।
হ্যাঁ, দেখি একবার দেখে নে।
দিয়ে লাভ নেই।
ও হ্যাঁ, না এটা না, ছোটরাও দে, দুটোই দেখে নে। কাট। চেক। খুব ভালো হয়েছে না, খুব সুন্দর হয়েছে। আরেকবার রোল, জাস্ট মাথাটা রাখ না। রোল, আপনি আমার সব। কি ছিল, এরকম ছিল না?
রোলিং।
অ্যাকশন।
ফুলকি আর কেউ আসবে না, বুঝতে পারছো না? আমাদের কি বেরোতে হবে এখান থেকে। তো কেউ তো নেই এখানে। হেল্প, হেল্প, কেউ আছো?
স্যার এত ছটফট করবেন না স্যার, দেখুন আমরা যত ছটফট।
কেউ শুনতে পাবে না। অ্যাকশন। কাট। ঠিক আছে, চেক। অ্যাকশন।
আজ রাতটা একটু কষ্ট করে এখানেই থেকে যাও। কারেন্ট আছে, তবে একটু আধটু ঘরটা অন্ধকার।
লক্ষ্মী দিদি এ তো তোমার খুব ভালো ব্যবস্থা করে দিয়েছে গো। আমার তো একেবারে হোটেলের মতনই লাগছে, একটু অন্য ধরনের ঠিকই, তাই না স্যার?
একদমই। লক্ষ্মী, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ও মা, এ কথা কেন বলছেন?
কাট।
আমাদের তার জন্য এখানে আটকে দিয়েছে, তাই না?
হ্যাঁ, হতেই পারে, সম্ভব নয়। তবে আমি এখন এটা নিয়ে আর ভাবছি না, মানে অত সিরিয়াসলি আর এই বিষয়টাকে নিচ্ছি না। দেখো ফুলকি, আমরা অনেকটা করেছি, নদীর ধার ধরে সব গ্রাম আমরা সার্চ করেছি, এতটা পথ এসছি আমরা খুঁজতে খুঁজতে। কালও খোঁজ খবর করবো, ভালো করে খুঁজবো। ইনফ্যাক্ট বড় রাজাবাবু উনি যদি মারাও গিয়ে থাকেন তাহলে সেই খবরটাও আমরা নিয়ে ফিরবো। খোঁজ খবরে আমরা কোনো ত্রুটি রাখবো না। All I want to say যে আমাদের হাতে তারপর কিন্তু আর কিছু নেই। এটুকু সময় এটা আমি বুঝে গেছি। আমরা চেষ্টা করছি, ঠিক আসতে পারি, আমরা চেষ্টা করি, আমরা চেষ্টা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ফুলকারি দিস. হ্যাঁ, রোল।
We can do our best, তাই তো?
একটা লাইন আগে থেকে বলিস, রিয়াকশনটা চলে আসবে। রোল।
রোলিং অ্যাকশন।
কিন্তু তারপর আমাদের হাতে আর কিছু নেই। এটুকু সময় এটা আমি বেশ বুঝে গেছি। আমরা শুধু চেষ্টা করব। We can do our level best, right?
আসো। কাট। ঠিক আছে, হ্যাঁ নিয়ে নে। এই ছিলি তোরা দেখ, একবার দিয়ে দিচ্ছি।
কাকাবো, হ্যাঁ,
রোল
রাইট। আমরা শুধু we can do our level best, right?
হ্যাঁ
Rolling action.
আসবো দাদা?
কি বলবো? আমি বলবো আসো।
হ্যাঁ হ্যাঁ, তুই বলো।
ও মা এসো এসো।
হ্যাঁ, দেখি কি এনেছো, কাছে আসো। রোল
রোলিং।
অ্যাকশন।
আসবো দাদা?
হ্যাঁ এসো। কি আনলে?
ঘুগনি মুড়ি ছাড়া আর কিছুই পেলাম না। এ দিয়ে তোমাদের পেট ভরবে তো দাদা?
বেশ ভরবে, এই যে পাওয়া যাচ্ছে এই অনেক।
ও লক্ষ্মী দিদি, আমি তো মুড়ি ঘুগনি খেয়ে ছোটবেলাটা কাটিয়েছি পুরো। দাও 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 দাও, ভালো হয়েছে স্যার, খেয়ে দেখুন, খেয়ে দেখুন।
কাল সকালে গাড়ি মিস্ত্রি নিয়ে আসবো আমি। আর এখন আমি যাই, আর ওই দেখো ওখানে জল রাখা আছে।
স্যার, এখানকার লোকজনরা কত সহজ সরল হয় তাই না? কত সহজেই আমাদের আপন করে নিল। কি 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 হলো?
ঝাল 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 ঝাল, লঙ্কা চেপে দিয়েছে বোধহয়।
আরে বাবা, এটা দিন। আ করুন আপনি, আ করুন, আ, আরে করুন না বলছি তো, আ করুন, করুন না, আ।
ঠিক আছে, আ কেন করবো?
কাট। চেক।
হ্যাঁ, যখন আমার প্রেজেন্স হচ্ছে তখন তুই ওই সাইডে, তারপর নেক্সট তুই ওই দিকে ঢুকে তুই প্রেফারেন্সগুলো টাইম this, নিজের তো ঠিক আছে।
এটা দুটো খাবো, ওটা একটা।
ওটা তো পাক দিয়ে দে না, এটা একটাই দে।
জয়।
আবার দুষ্টুমি।
রোল
জিজ্ঞেস করছে আরাম লেগেছে
অ্যাকশন।
একে একেবারে চুনো চুনো হয়েছে না? দাঁড়াতে বলছি আস্তে। দাঁড়া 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 দাঁড়া, আমি দুই জায়গায় ছাড়িয়েছি, দুই
কাট।
আটকে যাচ্ছে শার্টটা, এই ঝুরঝুরে করে ঝুলছে না।
জায়গায় পেরেক ছাড়িয়েছি আমি।
কোনটা
না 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 না, না।
দাঁড়াতে বলেছি, দাঁড়াতে বলেছি।
কাট। ভালো হচ্ছে।
টানটা হয়নি খালি লাস্ট।
হ্যাঁ, দেখছি একবার, একবার দেখছি।
টানটা একবার ঘুরে নেবো।
হ্যাঁ দেখি একবার দেখে নে।
বাঁদিকে ঘোরা,
নিয়ে লাভ নেই।
ও হ্যাঁ, না এটা না, ছোট রবে, দুটোই দেখে নে।
হট করে ফট করে ঘোরা। এটা পড়ে গেছে।
হ্যাঁ, না না,
না বলছি একটু আউট কর ওকে। বলছি কি আর একটু ব্যাক কর। এই
একটু এদিক থেকে করতে পারবে? হ্যাঁ, আমি একটু প্যান করে দিচ্ছি।
হ্যাঁ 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 এই হ্যাঁ হ্যাঁ, প্যান করে দিই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি একটু প্যান করে দেবো।
রোল
একটা পা এদিকে
এখানে অনেক অনেক
এইরকম এরকম
আমার পাগুলো টান করে।
ও না, হ্যাঁ,
আর এটা
রোল, আর একটু লেফট হ্যান্ড কর, দেখ হাতে আছে কতটা, এতটা হাতে আছে। Rolling, action.
দাদা দাদা,
Roll,
যাবো।
action. Cut. ঠিক আছে, চেক।
এই চুলগুলো পেছন দিয়ে করে নিস।
রোল, জাস্ট মাথাটা রাখ না। রোল, আপনি আমার সব। কি ছিল, এরকম ছিল না?
রোলিং।
অ্যাকশন। দরজা কি কারো?
ও আমি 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 সরি সরি সরি, হ্যাঁ, একবার।
হ্যাঁ, এই আওয়াজের সঙ্গে কে চমকে কে? হ্যাঁ, রোল। আচ্ছা, এটা রাখতে পারবি হাতটা? পারবি না মনে হয়। হ্যাঁ হ্যাঁ, রোল।
আমি পারবো। নিচে একটু।
ওটা বলে তো ফুলকি,
বাবা ফুলকি আর একটু উঁচু হয়েছিলি বাবু, যেরকম ছিলি। হ্যাঁ রাইট, এই ছিলি দুজন। রোল,
আমার সব।
অ্যাকশন।
আমি আপনাকে ছেড়ে যাব, আপনি তো আমার সব।
এখন নয়, আমি সব বলবো।
এটা কি? আচ্ছা
রোল, আগে বুকে মাথা রেখে শোবে দুজনে। Roll, action.
আমি আপনাকে ছেড়ে যাব, আপনি তো আমার সব।
বলে এক, এবার আসছে করে শুনলি আওয়াজ।
কে?
দাদাবাবু, দরজাটা একটু খুলুন না।
লক্ষ্মী দিদি না এত রাত্রে? দাঁড়াও।
কাঁদে।
দাদাবাবু, আমার সর্বনাশ হয়ে গেছে। আমার বরকে একটু আগে কিছু গুন্ডা এসে ধরেছিল।
মানে কারা, কি চায় তারা?
আমি কিচ্ছু জানি না দাদাবাবু, কিচ্ছু না। আমার বর পালালো আর গুন্ডারাও পেছু পেছু ধাওয়া করেছে।
চলো দেখি একবার।
ভ্যানিশ হয়ে গেল নাকি? কোথায় গেল ওরা?
বাবু গো, জঙ্গল তো ওদের হাতের তালুর মতো চেনা গো। আমার বরটাকে মনে হয় আজ শেষই করে দিবে গো।
ও লক্ষ্মী দেবী, তুমি এত চিন্তা করছো কেন? আমরা তো আছি, আমরা তোমার বরকে উদ্ধার করবো। শুধু বলো তো, তোমার বরকে ওরা ধরতে চাইছে কেন? মানে কিছু করেছেন উনি?
আমি তোমাকে তো বললাম, আমার বর তো নৌকা নিয়ে বেরোয়, এই তো আজই রাতে ফিরলো, কিন্তু কিছু বোঝার আগেই ওই গুন্ডাগুলো এলো, দিয়ে কথা কাটাকাটি হলো, তারপর দে দৌড়, আর গুন্ডাগুলো ধাওয়া করলো। আমি কি করব কিচ্ছু বুঝতে না পেরে তোমাদের কাছে ছুটে এলাম খবরটা দেবো বলে।
স্যার, ওই দেখুন আলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো আলো। তাহলে কি ও ওদিকে নিয়ে গেল? আমার বুকটা খুব ধুকপুক করছে আমার বরটার জন্য। চল
আচ্ছা, আস্তে আস্তে আস্তে, রিল্যাক্স, রিল্যাক্স, আমরা দেখছি, আমরা দেখছি।
স্যার, বালি টপকে যেতে হবে, তাড়াতাড়ি চলুন।
কার? হ্যাঁ, এইরকম জায়গা থেকে একটা ইউজ করার জায়গা পাবে। এই আসছিস, এই আসছে হয় না একটু দেখতে দেখতে এই আসছিস,
বলছি ওটাতে ঘুরে আসুন না, তাহলে জার্নিটা পাবো।
ওই এই আসছিস, এই এসে এই চারদিকটা দেখতে দেখতে এই আউট হয়ে চলে গেলি, এই আউট হয়ে চলে গেলি, আর তুই এই দাঁড়িয়ে গেলি, এই দাঁড়িয়ে গেলি, এই দাঁড়িয়ে বসলি, বসে আস্তে করে এটাকে এই সরিয়ে এই ধরলি, ধরে এই চাপা দিয়ে দিলি।
যেখান দিয়ে এলো না।
একটু না
চাপা দিলাম তাই।
আচ্ছা আচ্ছা, চলুন, পা চালাতে হবে আমাদের, চলুন চলুন।
পড়লো, এরপরে এই একটা অ্যাক্টিং করতে হবে, ব্যাস। তারপরে আস্তে আস্তে সরিয়ে দে, কেন নাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
কি করবো আর একবার দেখি
তলায় কি আছে?
হ্যাঁ,
তো,
তলায় কি?
তাহলে কাটো, পরে সরে গেলে মেঝেটা আসবে, তখন আস্তে আস্তে বসবি। আর
একবার কি করবো?
চল করে দেখি করে দিচ্ছি। চল একটু হোয়াইট নিয়ে নিই, পাটা পড়লে বুঝতে পারবো। এই এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, এইটুকু কর, ঠিক আছে?
এটা কি হচ্ছে?
যাই, ঠিকই ছিল না?
Silence, silence.
Action.
স্যার, স্যার, এটা কি হচ্ছে? স্যার, স্যার,
চোরাবালি মনে হচ্ছে, ঢুকে যাচ্ছে তো নিচে।
স্যার, স্যার, লক্ষ্মী দিদি, লক্ষ্মী দিদি, আমরা চোরাবালির ভেতরে ঢুকে যাচ্ছি।
লক্ষ্মী কোথায়? লক্ষ্মী
লক্ষ্মী দিদি কোথায় তুমি?
পেছনে তো ছিল, আমার সঙ্গে তো আসলো, কোথায় গেল লক্ষ্মী?
লক্ষ্মী দিদি, লক্ষ্মী দিদি, আমরা চোরাবালির ভেতরে ঢুকে যাচ্ছি। লক্ষ্মী দিদি।
ভালো হয়েছে, ঠিকঠাক কর। দেখ এই থাপড় দিতে গেলি তো হাতটা ঢুকে যাচ্ছে, আবার আবার তোল, আবার এটা কর, তবেই হয়ে যাবে।
হ্যাঁ ওটাই করছি।
মানে বাঁচার চেষ্টা, ওঠার চেষ্টাই করে লোকে, ওঠার চেষ্টা সাপোর্ট নেয়। এবার যেটা কর, তোর দিকে দেখে হাতটা ডুবে যাচ্ছে, আবার তুলে আবার এসে করবি, একটু হাতে লাগিয়ে দিস খালি। হ্যাঁ, এবার লেগেও গেছে। যাই,
নায়ককে
হ্যাঁ যাই, রোল, এই রোহিতের উপরে আছে, রোল, একটু হাতটা লাগবে, রোল,
আমি করে
তুই খালি অডিও দিবি না।
অ্যাকশন। লক্ষ্মী দিদি,
খুব ভালো,
এটা রোল।
এবার আমি লক্ষ্মী দিদি বলতে বলতে,
হ্যাঁ এবার বলবি রোল, অ্যাকশন।
লক্ষ্মী দিদি, লক্ষ্মী দিদি কোথায় তুমি? লক্ষ্মী দিদি, লক্ষ্মী দিদি, লক্ষ্মী দিদি।
ঠিক আছে না? হ্যাঁ রোল, চল আয় সরাই, তোরটা উপরে রোল।
ওই ওর ওপর
হ্যাঁ ওর উপরে আছে, হ্যাঁ তোর হাতটা নিয়ে আছে, রোল।
এটা করছি তো, বসে গেছি।
হ্যাঁ হ্যাঁ বসে হয়ে গেছে, রোলিং, অ্যাকশন।
লক্ষ্মী দিদি, লক্ষ্মী দিদি কোথায়?
কেউ নেই, ও আর আসবে না, কাউকে ডেকে লাভ নেই, আমাদের কি বেরোতে হবে এখান থেকে। জোর লাগাও, জোর লাগাও।
না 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 স্যার, ছটফট করবেন না, ছটফট করবেন না স্যার। দেখুন আমরা যত ছটফট করছি তত কিন্তু আমরা ভেতরে ঢুকে যাচ্ছি, তাই স্থির থাকুন, স্থির থাকুন।
কিন্তু এইভাবে কতক্ষণ বাঁচবো কি করে আমরা? কেউ তো নেই আশেপাশে, কেউ শুনতেও পাচ্ছে না আমাদের।
একবার যাবো।
কিন্তু এইভাবে কতক্ষণ বাঁচবো আমরা? কেউ তো নেই আশেপাশে, কেউ শুনতেও তো পাচ্ছে না আমাদের কথা।
কেউ শুনতে পাক আর না পাক স্যার, মা কালী ঠিক শুনতে পাবে আমাদের কথা। আপনি স্থির থাকুন, মা কালী আমাদেরকে এখানে এনে ফেলেছে। তবে এইটা খুব ভালোভাবে বুঝতে পারছি স্যার, যে ওই লক্ষ্মী দিদি, ওই লক্ষ্মী দিদি মোটেও, সরি,
হ্যাঁ অ্যাকশন।
ওই লক্ষ্মী দিদি, ওই লক্ষ্মী দিদি মোটেও সুবিধের ছিল না। নিশ্চয়ই নিশ্চয়ই ছোট রানীমা ওনাকে পাঠিয়েছিল। শোনো না, আমি ওখান থেকে বলি।
নিশ্চয় ছোট রানা পাঠিয়েছি।
হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি, মনে আছে মনে আছে মনে আছে।
কিন্তু মরণ বাঁচন সবই তো
রোল।
ওখান থেকে
ও হাতটা এইরকম রাখতে কি ভালো লাগে সবসময়? দেখি না একটু একটু সামনে ইয়ে করছি, ওগুলো করিস। হ্যাঁ রোল। না না স্ট্যাটিক রোল অ্যাকশন।
নিশ্চয়ই নিশ্চয়ই ছোট রানিমা ওনাকে পাঠিয়েছে। বলছি বলছি যে আমাদের জীবন মরণ সবই তো মা কালীর হাতে স্যার, তাই সবটা সবটা মা কালীর হাতেই ছেড়ে দিন আপনি। মা কালী যখন আমাদের এখানে এনে ফেলেছে, মা কালী আমাদের উদ্ধার করবেন।
এখনো এত বিশ্বাস,
বিশ্বাসটা বলতেই হবে,
এটা আমার বিশ্বাস বা
এটা আমার বিশ্বাস।
আমার বিশ্বাস, এটা আমার বিশ্বাস, এটা বল।
আমার বিশ্বাস।
লাস্ট লাইনটা বলে দিন।
মা কালী ফেলেছে, মা কালী উদ্ধার করবে, আমি
রোল রোল।
মা কালী যখন আমাদের এখানে এনে ফেলেছে, মা কালী আমাদের বাঁচাবে, এটা আমার বিশ্বাস স্যার।
এখনো এত বিশ্বাস, বাঁচবো কিনা ঠিক নেই, গা পা ঠান্ডা হয়ে আসছে আমার। তোমার এখনো এত বিশ্বাস আসছে কোত্থেকে ফুলকি? যাও গিয়া, যাও গিয়া, আমরা তলিয়ে যাচ্ছি ফুলকি, আর কোনোদিনও কেউ আমাদের খুঁজে পাবে না জানি না।
আমরা তলিয়ে যাচ্ছি, গোটা পৃথিবীতে তো কোনো খুঁজেও পাবে না।
স্যার মা কালী তো আমাদের তৈরি করেছেন বলুন। মা কালী আগে এখান থেকে আরেকবার বলি, মনে আছে মনে আছে মনে আছে, নিজের কাছে টেনে নেবেন, তাই এত চিন্তা করতে হবে।
হ্যাঁ মা কালী আবার তিনি আবার সময় মতো নিজের কাছে নিয়ে নেবেন। তাহলে তো চিন্তা কেন আমাদের, এত চিন্তা করে কি হবে? জয় মা কালী, জয় মা কালী বলে গানটা শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ
রোল।
ও গান কোথায়? গান কখন শুরু হবে?
এতটা আমি তো ভাই।
এইপরে জয় মা কালী। লক্ষ্মী দিদি, লক্ষ্মী দিদি,
ফুলকি আর কেউ আসবে না, বুঝতে পারছো না? আমাদের কি বেরোতে হবে এখান থেকে। আচ্ছা যাই, যাই।
অ্যাকশন। লক্ষ্মী দিদি, লক্ষ্মী দিদি।
ফুলকি আর কেউ আসবে না, বুঝতে পারছো না? আমাদের কি বেরোতে হবে এখান থেকে। তো কেউ তো নেই এখানে। হেল্প, হেল্প, কেউ আছো?
স্যার এত ছটফট করবেন না স্যার, দেখুন আমরা যত ছটফট করছি তত কিন্তু ভেতরে ঢুকে
কেউ শুনতে পাবে না স্যার।
না, হেল্প হেল্প বলার পর ফুলকি জোর লাগাও, এটা বলে দিতে হবে।
যাচ্ছি, তাই স্থির থাকুন।
আচ্ছা হ্যাঁ
রোল
একটা হেল্প বলে বলিস।
হ্যাঁ, হেল্প, কেউ আছো?
অ্যাকশন,
ফুলকি, ফুলকি ঝোল লাগাও।
না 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 স্যার, ছটফট করবেন না, ছটফট করবেন না স্যার, যত ছটফট করছি তত কিন্তু আমরা ভেতরে ঢুকে যাচ্ছি। ছটফট করবেন না, স্থির হয়ে দাঁড়ান।
কিন্তু কিন্তু এইভাবে কতক্ষণ বাঁচবো আমরা?
অ্যাকশন।
জয় মা কালী।
দুটো লাইন ধরবি, হ্যাঁ তুই প্রায় চোখ বন্ধ করে আসতে ডুবে যাচ্ছিস।
রাগ দোষ,
এই তুই তো খেয়াল করলি ফুলকি দড়ি, এই তাকালি চমকে দড়ির দিকে।
রাগ দোষ, গানটাতে গানটাতে আমি দিয়ে দেবো।
হ্যাঁ দড়িটা ফেলবো, ফেলে দেবো। অফ কর, গান অফ কর। এই চলছে একটু বুকটা দেখলি
ফুলকি, ফুলকি দড়ি, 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 ফুলকি ধরো, ধরো।
করছিস।
ধরো, শক্ত করে ধরো। মা ধরো, মা ধরো, মা ধরো, ওঠো।
খুব ভালো, খুব সুন্দর হয়েছে। আরেকবার।